আপনি কি জানেন কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কি বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় মোড়া থাকে? পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর হয়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? A Japan, B America, C Canada, D Russia. সঠিক উত্তরটি হলো জাপান। জাপান দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হতে পারে? এ হাঁপানি, B allergy, C jaundice, D heart attack. সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। মাছ খাওয়ার পর দুধ খেলে অ্যালার্জি হতে পারে। পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর হয়? এ তুরস্ক, B Nigeria, C Pakistan, D Saudi Arab. সঠিক উত্তরটি হলো তুরস্ক। তুরস্ক দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর হয়। মাছ মাংস একসাথে বেশি খেলে শরীরের কি ক্ষতি হয়? এ বদহজম হয়, বি লিভারের ক্ষতি হয়, সি কিডনির ক্ষতি হয়, ডি হার্টের ক্ষতি হয়। সঠিক উত্তরটি হলো কিডনির ক্ষতি হয়। মাছ মাংস একসাথে বেশি খেলে শরীরে কিডনির ক্ষতি হয়। কোন প্রাণীকে বোকা প্রাণী বলা হয়ে থাকে? এ হাতিকে, বি ঘোড়াকে, সি হরিণকে, ডি জিরাফকে। সঠিক উত্তরটি হলো জিরাফকে। জিরাফ প্রাণীকে বোকা প্রাণী বলা হয়ে থাকে। কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? এ কুমড়া, বি পটল, সি বেগুন, ডি টমেটো। সঠিক উত্তরটি হলো কুমড়া। কুমড়া সবজি বেশি খেলে চোখের জ্যোতি বাড়ে। প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কোন দেশের ছেলেরা তেত্রিশ বছরের আগে বিয়ে করে না? এ জাপানের, বি জার্মানির, সি চীনের, ডি ফ্রান্সের। সঠিক উত্তরটি হলো জার্মানির। জার্মানির দেশের ছেলেরা তেত্রিশ বছরের আগে বিয়ে করে না। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? এ চিনি, বি চা, সি পেঁপে, ডি লবণ। সঠিক উত্তরটি হলো পেঁপে। লেবুর সাথে পেঁপে খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। কি বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় মোড়া থাকে? A mutton biryani, B chicken biryani, C রাজকীয় খাবার, ডি দামি খাবার। সঠিক উত্তরটি হলো রাজকীয় খাবার ও দামি খাবার, এ দুটো বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় মোড়া থাকে। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস হয়? এ মিষ্টি, বি পানি, সি কফি, ডি দুধ। সঠিক উত্তরটি হলো পানি। ফল খাওয়ার পর পানি খেলে ডায়াবেটিস হয়। কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ হৃদরোগ, B diabetes, C cancer, D ulcer. সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরের হৃদরোগ ভালো হয়ে যায়। জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ হৃদরোগ, B diabetes, C ulcer, D cancer. সঠিক উত্তরটি হলো হৃদরোগ। জলপাই খেলে শরীরের হৃদরোগ ভালো হয়ে যায়। কি খেলে ত্বক সবসময় কম বয়স দেখায়? এ বরই, বি আপেল, সি কলা, ডি পেয়ারা।
সঠিক উত্তরটি হলো কলা। কলা ফল খেলে ত্বক সবসময় কম বয়স দেখায়। ভাতের সাথে আলু ভর্তা খেলে কি হয়? এ ফ্যাট কমে, বি সুগার বাড়ে, সি ডায়রিয়া, ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হলো সুগার বাড়ে। ভাতের সাথে আলু ভর্তা খেলে সুগার বাড়ে। কোন খাবার হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী? এ ডিম, বি দুধ, সি ঘি, ডি মাখন। সঠিক উত্তরটি হলো মাখন। মাখন হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে? এ ধনেপাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। প্রতিদিন তুলসী পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে। কি খেলে খুব দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে? এ ডিমের কুসুম, বি দারুচিনি, সি লাল মাংস, ডি মাছের ডিম। সঠিক উত্তরটি হবে দারুচিনি। দারুচিনি খেলে খুব সহজেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।